আসসালামু আলাইকুম, আশা করবো সকলে ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো এবং এটি নিয়ে আগেও আমি কথা বলেছি, কথা বলে আর কি ফেসবুকে পোস্টও দিয়েছি, আবার ডিলিট করে দিয়েছি। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে, এটার পক্ষে না বিপক্ষে। হয়তোবা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি এটার বিপক্ষে। কেন বিপক্ষে সবকিছুই বলবো, তবে একটু আগে কথা বলি, একটু কথা বলে নেই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো বা হিন্দু বিদ্বেষী। একদমই না, আমি হিন্দু বিদ্বেষী একদমই না। আমি চাই বাংলাদেশ থেকে দরকার বলে, যদি দরকার পড়ে আপনাদের মতামতের ভিত্তিতে বাংলাদেশ থেকে যে কোনো হিন্দু লেখকের মাধ্যমে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখলে আমার কোনো আপত্তি নাই, সে মধ্যে আমার দেশের কথা থাকে। আমি হিন্দু বিদ্বেষী না, আমি রবীন্দ্রনাথ বিদ্বেষী কিছুটা, কারণ তার কিছু কথাবার্তা বা আমাদের পূর্ববঙ্গের মানুষকে নিয়ে এসে যেভাবে কটাক্ষ করেছে আগেকার দিনে, যেরকম ইতিহাস শুনতে পাই বা জানতে পাই, তাতে তার পক্ষে কথা বলা আমার মানায় না, ঠিক আছে? কারণ আচ্ছা, জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছি, জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলি, এটা তো আমি বিপক্ষে। কেন বিপক্ষে একটু বলি। এই জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে, যেটা কিনা বঙ্গভঙ্গ যে রদ হয়েছিল, মানে ভাগ করা হয়েছিল, লর্ড কার্জন করেছিল উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ ভাগ করেছিল। বঙ্গভঙ্গ ভাগ বলতে যারা বুঝে না তাদেরকে একটু বলি, মানে পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ। পূর্ববঙ্গ বলতে আমাদের বর্তমান বাংলাদেশ, আসামও ছিল, ওইদিকে ত্রিপুরার কিছুটা হয়তো অংশ ছিল। এগুলো মিলে আমাদের পূর্ববঙ্গ ভাগ করা হয়। আর এইদিকে কিন্তু মুসলমান বেশি ছিল। আর এইটা আর আমরা কিন্তু এই পূর্ববঙ্গের মানুষ কিন্তু এটা চেয়েছিল যে না, ভাগ করা হোক। তো সেই জন্য কিন্তু ইংরেজরা ভাগ করে, ইংরেজদের যে লর্ড কার্জন ছিল উনি ভাগ করেছিল। তো উনি ভাগ করার পরে পশ্চিমবঙ্গের মানুষগুলো, বিশেষ করে হিন্দু জনতা, তারা খেপে যায়। কেন? কারণ এই দেশ থেকে ঠিক মতো খাজনা যাচ্ছে না, ট্যাক্স যাচ্ছে না। তারপরে এই দেশে অনেক বেশি উন্নত হয়ে যাচ্ছিল ওই ছয় বছরে, মানে উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত এটা থাকে আর কি। আমাদের পূর্ববঙ্গ আলাদা থাকে, আলাদা রকম ভাবেই রাজা তাদের কাছে কর দিতে হয়, মানে মুসলিম সবকিছু হয়। তো এইটা তারা মেনে নেয় না, তারা বলে যে আমাদের সাথে এক করতে হবে আবার পূর্ব বাংলা। তো এইটাকে তিনি মেনে নিতে পারেননি বলে সে এই জাতীয় সঙ্গীতটা লিখেছিল বাংলা বলে। তো এর মধ্যে আবার কিছু জিনিস ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে দেবী দুর্গার কথা। একটা লাইনে দেখবেন সে চরণে মাথা ঠেকায়। চরণে মাথা ঠেকায় কি? এইটা আমাদের মুসলমানদের জন্য কত বড় একটা গুনার কাজ, একটা শিরকি কথা, যেখানে কিনা আমরা মুসলমানরা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করি, সেখানে এটা কিন্তু সম্পূর্ণ। আমরা একটা কথা বলে দিই যে আমি এখানে দিয়ে দিতেছি, আমরা যে জাতীয় সঙ্গীতটা গাই সেটা কিন্তু সম্পূর্ণ না, সেইখানে অনেক লাইন কাট ছাট করে বাদ দেওয়া হয়েছে আমরা যে জাতীয় সঙ্গীতটা গাই। হ্যাঁ, আর সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিন। এইটা হচ্ছে আসল জাতীয় সঙ্গীত, সম্পূর্ণ জাতীয় সঙ্গীত। এইখানে একটা লাইন বলা হচ্ছে যে তোমার চরণেতে আমি, মানে দেবী দুর্গার কথা অনেক কিছু বলা হচ্ছে যে প্রদীপ জ্বালায় সন্ধ্যাবেলায়, প্রদীপ জ্বালায় কারা? মন্দিরে, অবশ্যই হিন্দুরা, তাই তো? তো তারপরে আরো এরকম কথা আছে যে এটা সবচেয়ে সিরকি কথা, আর এটার মধ্যে বাংলাদেশ নিয়ে কিন্তু কোনো কথা নাই, বরং আমাদের এই পূর্ববঙ্গকে মানে বিরোধিতা করে সে লিখেছিল এই এই সঙ্গীতটা, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই রকম কিছু কথা শুনে অনেকে মনে করে যে এটা হয়তো আমাদের পক্ষে কথা বলা হয়েছে। আর অনেকে মনে করেন, আবার আমাকে অনেকে বলেছেন যে মা বলতে তো মানে দেশকে তো মা বলা হয় অনেক সময়, দেশকে মা বলা হোক আর যাকে মা বলা হোক, তাকে সেজদা করার অধিকার আমাদের নাই, আমাদের মুসলমানদের নাই। আমাদের মুসলিম ধর্মে আল্লাহ ব্যতীত আর কাউকেই সেজদা করার কোনো সুযোগ নাই, কাউকে অধিকার দেওয়া হয় নাই। বরং আমরা কিন্তু সর্বপ্রথম মানে মুসলিম হওয়ার কিন্তু প্রথম দাবি হচ্ছে ঈমান, অর্থাৎ কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে কি আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, এটা কিন্তু স্বীকার করতে হবে। এইটা স্বীকার করে কিন্তু মুসলমান হতে হয়। তো এইটা আমরা স্বীকার করতে কখনোই পারি না যে আল্লাহ কিন্তু শরীক আছে এরকম, বা কাউকে আমরা সেজদা করতে পারি না। তো এটার মধ্যে কিন্তু বলেছে। আর এটার মধ্যে আমাদের দেশাত্মবোধক কেউ কিছু নাই। আর আরো কথা হচ্ছে যে সে কিন্তু ভারতীয়, সে আমাদের বাংলাদেশের কেউ না। এই গান নিয়ে আরো একটা অপবাদ আছে, সেটা হচ্ছে এই গানটি নাকি চুরি করা, যে গগন হারকারা সম্ভবত নাম, হারকারা ওনার গান আর কি চুরি করেছে, এরকমটা কিন্তু উইকিপিডিয়াতে একদম লেখা আছে, ঠিক আছে? তাকে ক্রেডিট দেওয়া হয়নি, এই গান কি তার কাছে নেওয়া হয়েছে। তো আমরা এটাও চাই না যে কারোর লেখা চুরি করা গান আমাদের দেশে হোক বা ভিন দেশি একটা মানুষের গান আমাদের দেশে জাতীয় সঙ্গীত হোক, এটা আমরা চাই না। আবার অনেকেই দেখি, আমি এটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, পরে দেখলাম অনেকেই লিখতেছে যে কাজী নজরুল ইসলামেরও তো জন্ম ভারতে। আচ্ছা দেখুন, এরকম অনেক অনেক কিছু আছে, যেমন আপনাদের ওইখানকার যে মিঠুন চক্রবর্তী, তার তো বরিশালে জন্ম। দেখুন, যাদের জন্ম যেখানে হয় সেটা কিন্তু তার সাধারণত ওই দেশ সাধারণত ধরা হয় না, যে দেশে মৃত্যুবরণ করে ওই দেশে সাধারণত ধরা হয় যে সে ওই দেশের নাগরিক। যেমন মিঠুন চক্রবর্তী বরিশাল জন্ম, কিন্তু আমরা কি বলি আমাদের বাংলাদেশের নায়ক? না, আমরা কখনোই বলি না। আপনারা বলেন আপনাদের এখানকার নায়ক, তাই তো? তারপর জগদীশ চন্দ্র বসু, তার তো বাংলাদেশের জন্ম হয়েছে মুন্সিগঞ্জে সম্ভবত, কিন্তু সে তাকে কোথায় বা কোথায় তার কার্যক্রম হয়েছে? কলকাতায়। কলকাতায় বলি। অর্থাৎ যার মৃত্যু হয়েছে, যেমন কাজী নজরুল ইসলামের জন্ম কিন্তু পশ্চিমবঙ্গে, কিন্তু মৃত্যু হয়েছে কিন্তু আমাদের ঢাকায়, এবং কি তাকে এই দেশে এনে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়। তো সবকিছু মিলিয়ে কিন্তু কাজী নজরুল ইসলাম আমাদের বাংলাদেশের, এটা তো আর অস্বীকার করার কিছু নাই। তো এগুলো নিয়ে আসলে ঝগড়া করার কিছু নাই। আর আমরা হিন্দু বিদ্বেষী না, দরকার পড়লে আমি বলতেছি অবশ্যই সবার মতামত নিয়েই দরকার পড়লে বাংলাদেশের হিন্দু হোক মুসলিম হোক, তার যেই গানের মধ্যে দেশাত্মবোধক কথা থাকবে এই একটা জাতীয় সঙ্গীত করা হোক, এরকম একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত করা হোক, এটা চাইবো। ভারতের কোনো লেখক আর ভারত আমাদেরকে কিভাবে মানে শাসন করতেছে সেটা তো আমরা দেখতেছি, মানে নদীর মাধ্যমে হোক, সীমান্তের মাধ্যমে হোক, বা বিভিন্ন কার্যকলাপ কথাবার্তার মাধ্যমে হোক, সেটা কিন্তু আমরা দেখি। তো এটাই ছিল বলার। আমরা ভিনদেশি কারো সঙ্গীত গাইতে চাই না, বরং আমাদের দেশের কোনো লেখকের গান যেন থাকে সেটাই আমরা চাই, সেটাই যেটার মধ্যে আমাদের বাংলাদেশের কথা থাকবে।
সেটা কিন্তু আমাদের বাংলাদেশকে উদ্দেশ্য করে লেখাই হয়নি, বরং আমাদের বাংলাদেশকে বিরোধিতা করে, মানে আমাদের পূর্ববঙ্গকে বিরোধিতা করে, পূর্ববঙ্গের বিরোধিতা করে রবীন্দ্রনাথ লিখেছিলেন। তো সেটাকে জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিতে পারি না। যতটুকু ছিল বলার, আপনাদের মতামত জানান। এটা ছিল আমাদের, আমার একদমই ব্যক্তিগত মতামত, একদমই ব্যক্তিগত মতামত। এটি নিয়ে দেখলাম বিভিন্ন মানুষ কথা বলতেছে, ইলিয়াস হুসাইন হোক, তারপরে পিনাকি ভট্টাচার্য সম্ভবত বলেছে কিনা আমার খেয়াল নাই, তারপরে বিগ রেডিয়ার যে ইয়া ছিল যে আজমি সম্ভবত, উনি সারা বেশি উনি কথা বলেছে, মির্জা ফখরুলের জামাই, এরকম পরিচিত কিছু মানুষ কিন্তু কথা বলেছে, আরো বলতেছে মানুষ। তো আমি এটা অনেক আগে থেকে চাই যে বাংলাদেশে পরিবর্তন করা হোক, হোক পরিবর্তন করা, এটাই চাই। তো এতটুকু ছিল বলার। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।